জানি না কি জানি গাজার মতো বাংলাদেশে হয় কিনা, আমি বড় ভয় আছি। আজকে গাজার শিশুর দিকে আপনি তাকাতে পারছেন না, মনে হচ্ছে যেন জীবন্ত কঙ্কাল, মনে হচ্ছে যেন জীবন্ত কঙ্কাল। কৃত্রিম দুর্ভিক্ষ তৈরি করা হয়েছে। এই ইহুদি, এই হায়না নিকৃষ্ট দলেরা সীমান্ত সৈন্য বন্ধ করেছে, বাহির থেকে খাদ্য গোদাম ঢুকতে দিচ্ছে না, কত নির্যাতন। আসলে খাদ্যের অভাব নেই, কিন্তু আজকে এই জাতিসংঘ মানবাধিকারের ফেরোয়ালা কোথায়? আশ্চর্য কথা। আবার শোনা যাচ্ছে যে বাংলাদেশে আপনার ঢাকাতেই নাকি মানবাধিকার কমিশন গঠন করবে। মানবাধিকার কমিশন গঠন করবে কেন? বাংলাদেশে মানবাধিকারের দরকার নেই। এদেশে হাজারো মসজিদ আছে, লক্ষ আলেম ওলামা আছে, এই দেশে মানবাধিকারের দরকার নেই। এদেশের আলেম ওলামা আছে, ইসলাম আছে। যদি ইসলাম আলেম ওলামা ঠিক জায়গায় নেতৃত্ব দেয়, যদি ইসলাম নেতৃত্বে আসে, ইসলাম জাতিকে মানবতা শিখাবে। ইহুদি খ্রিস্টানের তৈরি করা ওই জাতিসংঘ থেকে আমাদের কিছু নেওয়ার প্রয়োজন নেই। মানবাধিকার তো দেখানোর কথা ছিল গাজাতে গিয়ে, মানবাধিকার তো দেখানোর কথা ছিল আপনার কাশ্মীর, লেবানন, আপনার সোমালিয়া, এইদিক এদের কাছে মানবাধিকার দেখানোর কথা ছিল। কিন্তু আশ্চর্য কথা, বাংলাদেশে মানবাধিকার ঢাকায় কমিশন গঠন হবে কেন জানেন? ট্রান্সজেন্ডারকে প্রমোট করার জন্য, নারীবাদীকে বেশ্যালয়ের মতো রাস্তায় ঘোরার সুযোগ দেওয়ার জন্য। 1945 সালের 24শে আগস্ট জাতিসংঘ গঠিত হয়েছে। সেই কাল থেকে 80 বছর পর্যন্ত জাতিসংঘ মুসলমানের 5 পয়সা উপকার করেনি ক্ষতি ছাড়া। আর এই বেকুবেরা জাতিসংঘের কাছে বিচার দেয়। গাধা, 57টা রাষ্ট্র। আল্লাহর কাছে বলি, আল্লাহ এই 57টা রাষ্ট্রের জন্য তুমি আলাদা মুসলিমদের একটা আলাদা জাতিসংঘ গড়ার তুমি তৌফিক দান করো। আমি আমার অধিকার চাইবো হিন্দুর কাছে মানে, আমি আমার অধিকার চাইবো খ্রিস্টানের কাছে মানে, আমি কি এতিম? আমি না আছি আমার দার্শনিক শক্তি, সাহিত্য শক্তি, বৈজ্ঞানিক শক্তি আমার কি নেই? আমার আছে কোরআন হাদিস শ্রেষ্ঠ জ্ঞানের ভান্ডার, আমি কেন এতিম হব? কিন্তু আজকে আমি মোনাফেক হয়েছি, কাপুরুষ হয়েছি ওই ইহুদি খ্রিস্টানের নীতি মেনে নেওয়ার কারণেই। আজকে মার খাচ্ছে কেন মুসলমান? কেন অধিকার থেকে বঞ্চিত? আল্লাহ এই কথা কোরআনে বলছেন, যখনই মানুষ আমার বিধানের সাথে কুফরি করবে তখনই সে যেই হোক, যত বড়ই হাজি হোক, আমি তাকে ক্ষুধা দিয়ে, আমি তাকে ভয় দিয়ে, আমি তার জীবন নাশের মাধ্যমে তাকে আমি ধ্বংস করে দিব, যদি আমার বিধানের সাথে কুফরি করে।
সেকুলারিজম, ক্যাপিটালিজম, ন্যাশনালিজম, ডেমোক্রেসি সব কুফরি মতবাদ। আর আপনি দাড়ি টুপি লাগিয়ে চলে গেলেন ওর কাছে, আপনি বুঝতেই পারেননি আল্লাহর তাওহীদ কি জিনিস, ইসলাম কি জিনিস, আপনি বুঝতে পারেননি। আল্লাহ বলছেন ওই জাতিকে আমি ক্ষুধা দিব, দারিদ্রতা দিব, আমি অনিরাপত্তা দিব, যেই জাতির ভিতরে ঈমান থাকবে না, যেই জাতির ভিতরে তাওহীদ থাকবে না। আজকে এই ঈমানের স্বল্পতার কারণেই আমরা নিরাপত্তা থেকে বঞ্চিত। আজকে আমাদের ঈমান নেই। আমরা ছোট্ট একটা সূরা পাঠ করি, সূরা কোরাইশ, খুতবাতুল হাজত আমি পাঠ করেছি সূরা কোরাইশ। আল্লাহ বলছেন লাইলাফি কোরাইশ, কোরাইশরা খুব আসক্তিকর, কোরাইশরা খুব অভ্যস্ত, কোরাইশ খুব আসক্তি একটা জাতি ছিল। কোরাইশরা খুব আসক্ত, খুব অভ্যস্ত। কি? ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, তারা অভ্যস্ত ছিল শীতকালে এবং গ্রীষ্মকালে ব্যবসা করার। তাদের অভ্যস্ত ছিল শীতকালে গ্রীষ্মকালে ব্যবসা করার। তারা শীতকালে আপনার ইয়ামানে ব্যবসা করত আর গ্রীষ্মকালে সিরিয়ায় ব্যবসা করত। লিলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, তারা ব্যবসা করত। আল্লাহ বলছেন লিইলাফি কুরাইশ, কুরাইশরা আসক্তিতে ছিল। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, কিসে আসক্ত ছিল? তারা ব্যবসাতে আসক্ত ছিল, তারা ব্যবসা করত। আল্লাহ বলছেন ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যেন এই ঘরের মালিকের ইবাদত করে। যেহেতু তারা ব্যবসা করে, যেহেতু তারা প্রযুক্তির উপরে আছে, যেহেতু তারা রুজি রুটির মালিক আমি করে দিয়েছি, সেহেতু কি করবে? ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের, এই কাবা ঘরের, এই মসজিদ, মসজিদ কার ঘর? আল্লাহ। আল্লাহ বলছেন তাহলে এই রবের, এই ঘরের মালিক যিনি, তার যেন ইবাদত করে। আল্লাহর ইবাদত মানে সার্বিক জীবনে ইমানকে বাস্তবায়ন করা। আল্লাহর ইবাদত মানে আমি সালাত, সিয়াম, হজ, যাকাতে যার বিধান, আমি অর্থনীতি, সমাজনীতি, রাজনীতিতে তার বিধান, এটা হলো সার্বিক জীবনে আল্লাহর ইবাদত করা। আল্লাহ বলছেন যাদেরকে আমি শক্তি সামর্থ্য দিয়েছি, অনুগ্রহ দিয়েছি, তারা যেন এই ঘরের মালিকের ইবাদত করে। যদি করে কি করব? আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ, তাহলে আমি ক্ষুধার সময় তাদেরকে খাদ্য দিব, আর ভীতির সময় আমি আল্লাহ তাদেরকে নিরাপত্তা দান করব।
এই তো হলো সূরা কুরাইশ। প্রত্যেকেই সূরাটা তাফসীর সহ পড়বেন, দেখেন সেখানে কি লেখা আছে। আল্লাহ বলছেন, যদি তারা ঈমান আনে, আমার আনুগত্য করে, আমি ক্ষুধায় খেতে দিব, ভীতিতে নিরাপত্তা দান করব। একটা সমাজে শান্তি, নিরাপত্তা এবং মানুষের সার্বিক অধিকার প্রতিষ্ঠায় একমাত্র দিন ইসলাম, যেটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ মনোনীত। এই ইসলাম ছাড়া মানুষের অধিকার সুনিশ্চিত করার কোনো মন্ত্র পৃথিবীতে নাই, মানুষ আবিষ্কার করতে পারবেও না। কেন? মানুষের স্রষ্টা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মানুষের মন্দ কিসে, ভালো কিসে, কল্যাণ কিসে, অকল্যাণ কিসে, এটা জানবে সব থেকে কে বেশি? আল্লাহ। এই জন্য মানুষের কল্যাণ অকল্যাণ, ভালো মন্দ সব কিছু নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক হচ্ছে কোরআন, আর দ্বিতীয় উৎস হচ্ছে হাদিস। এই দুটি হচ্ছে মানুষের গাইডলাইন। এই দুটির মধ্যেই মজুত রয়েছে মানুষের সম্মানের অধিকার, মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার, মানুষের জীবন ধারণের অধিকার, মানুষের সম্পদ রক্ষার অধিকার, মানুষের ক্ষুধা, ভীতি, দারিদ্রতা থেকে মুক্ত থাকার অধিকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীন ইসলামের মধ্যে মানব জাতির জন্য সব কিছু বর্ণনা করেছেন। যখন একজন মানুষ সমাজে শান্তির সাথে, নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে, তখনই তার উপরে অধিকার সুনিশ্চিত হলো। কিন্তু আজকে মানুষের ওপরে সমাজে, তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে একটা মানুষের কোনো নিশ্চয়তা নেই, কোনো নিরাপত্তা নেই। না তার জীবন ধারণের নিরাপত্তা আছে, না তার সম্পদের নিরাপত্তা আছে, না তার ইজ্জত আবরুর নিরাপত্তা আছে, না তার এই ন্যায় বিচার পাওয়ার নিরাপত্তা আছে। কোনোই সমাজে নিরাপত্তা নেই। তাহলে নিরাপত্তা কোথায় আছে? অধিকার কোথায় আছে? কে সুনিশ্চিত করতে পারে? কোন বিধান মানলে মানুষ শান্তি তৃপ্তি পেতে পারে? কোন বিধান মানলে মানুষ তার অধিকার নিজের জীবনে বাস্তবায়ন করতে পারে? সেই একটাই বিধান, সেটা হচ্ছে দ্বীন ইসলামের বিধান, আল্লাহ প্রদত্ত বিধান। এজন্যই আল্লাহ বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন হচ্ছে ইসলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো নীতি, অন্য কোনো ইজাম, অন্য কোনো মতবাদ, অন্য কোনো তরিকা, অন্য কোনো দর্শন এদের অনুসরণ করবে, তার নিকট থেকে আল্লাহ কিছুই কবুল করবেন না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে বিচার মাঠে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
তাহলে এখানেই দিন ইসলামে মানুষের কল্যাণ নিহিত। এমন কোনো বিষয় নাই যে বিষয় মানব জীবনে দরকার অথচ কোরআন হাদিস আল্লাহ কোট করেননি, এরকম বিষয় নেই। আল্লাহ বলছেন, লাকাদ সাররাফনা ফি হাযাল কোরআনে লিকুল্লি লিন্নাস মিন কুল্লি মাসাল। আল্লাহ বলছেন, আমি মানুষের জন্য এই কোরআনে সব কিছু বর্ণনা করে দিয়েছি। কি প্রয়োজন মানুষের জীবনের, তার সমাজনীতি, তার অর্থনীতি, তার রাজনীতি, তার শিক্ষানীতি, সব কিছু আমি একে বিশদভাবে বর্ণনা করেছি। লাকাদ সাররাফনা, আমি বর্ণনা করে দিয়েছি সব কিছু, সব কিছু যা মানব জীবনে প্রয়োজন। কেন? মানুষের কি প্রয়োজন আর কি প্রয়োজন নয়, কোথায় মানুষের কল্যাণ, কোথায় অকল্যাণ, কিসে মানুষের মন্দ হবে, কিসে মানুষের মঙ্গল হবে, কিসে মানুষের ভালো হবে, এটা একমাত্র জানেন একজন সত্তা, তার নাম কি? আল্লাহ। কেন জানেন তিনি? কেননা তিনি হলো মানুষের স্রষ্টা, তিনি ভালো জানেন কি করলে আমার বান্দারা নিরাপত্তা পাবে। এই জন্য দিন ইসলামকে আঁকড়ে ধরতে হবে। কিন্তু আমরা দিন ইসলামকে শুধু আঁকড়ে ধরেছি ধর্মীয় ক্ষেত্রে, ধর্মীয় লেবাসে, কিন্তু আমাদের প্রায়োগিক বাস্তবিকতায় ধর্মীয় আদর্শ আমরা শুধু মসজিদে বাস্তবায়ন করেছি, কিন্তু আমাদের কোর্টে, কাচারিতে, অফিসে, আদালতে, শিক্ষাঙ্গনে, অর্থনীতি, রাজনীতিতে, আমাদের সামাজিক অঙ্গনে কোথাও আমাদের ধর্মের ধ নাই, ইসলামের আলিফ নাই, কোনো লেবাসই নাই। স্রেফ সেখানে ধোকা, প্রতারণা আর মানুষের তন্ত্রমন্ত্রে আমরা মানুষের অধিকার নিশ্চিত করতে চাচ্ছি। যখন মানুষ মানুষের আইন দিয়ে মানুষের অধিকার নিশ্চিত করতে চাইবে, নিশ্চিত সেখানে মানুষ ধোকা খাবে। কেন? মানুষের আইন ত্রুটিপূর্ণ। এই ত্রুটিপূর্ণ আইন দিয়ে মানুষ মানুষের কল্যাণ করতে পারে না। আল্লাহ বলছেন, কুলিল হাক্কু মির রব্বিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি বলো যে হক সত্য এসেছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে। ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর, যে ইচ্ছা করে এখন সে বিশ্বাস করুক আর যার ইচ্ছা সে প্রত্যাখ্যান করুক। ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, আমি জালেমদের জন্য জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি। অত্র আয়াত প্রমাণ করে একমাত্র সত্য কল্যাণ আসতে পারে আল্লাহর পক্ষ থেকে। কোনো মানুষ, কোনো তরিকা, কোনো ইজম, কোনো দল, কোনো মানুষের মস্তিষ্ক থেকে সত্য আসতে পারে না। সত্য আসতে পারে কার নিকট থেকে? আল্লাহর নিকট থেকে। আর সেই সত্যকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। তার সত্যের এক মহাসত্য দিন ইসলাম, এটাকে আমাদের বাস্তবায়ন করতে হবে। আজকে মানবাধিকারের নামে মানবাধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। আজকে আমাদের সমাজে আমরা সলাত আদায় করি, সিয়াম পালন করি, কিন্তু আমরা ইমানকে উপলব্ধি করতে পারিনি, ইমানকে অন্তরে ধারণ করতে পারিনি, ইমানকে লালন করতে পারিনি। আমরা ইমানটা কি জিনিস, ইমানের সাথে আমরা পরিচিত হতে পারিনি। আপনি টাকা আছে হজ করে আসলেন, টাকা আছে মসজিদ করছেন, আপনি সালাত আদায় করছেন, রমাদানে সিয়াম রাখছেন, কিন্তু আসলে ইমানের যে একটা শক্তি, সেই শক্তি আপনার ভিতর প্রবেশ করেনি। কেন? ইমানকে আপনি বুঝতে পারেননি, ইমানকে ধারণই করতে পারেননি, ইমানকে লালন করতে পারেননি। ইমানকে লালন করতে হয়, ধারণ করতে হয়, ইমানকে প্রতিপালন করতে হয়। কিভাবে? ইমানটা কি জিনিস? আমি বলছি আমি ইমানদার, কিন্তু ইমানের অর্থই আমার জানা নাই। ইমান আমনুন শব্দ থেকে আসছে ইমান। আমনুন মানে আমনুন। আল্লাহ বলছেন কোরআনে, আল্লাযিনা আমানু, যারা ইমান এনেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, এবং ইমানের ভিতরে যারা শিরক মিশ্রণ করেনি, উলাইকা লাহুমুল আমন, আল্লাহ বলছেন ওরাই হচ্ছে নিরাপদময়। তার মানে ইমানের একটা অর্থ কি হলো? নিরাপদ। ইমান শব্দের অর্থ কি? নিরাপদ। আজকে কি কেউ নিরাপদ? নিরাপদ না। সমাজে কেউ কি নিরাপদ বলতে পারবে কেউ যে আমি নিরাপদে আছি, আমি আমার ঠিক মতো অধিকার পাচ্ছি, আমি আমার সম্পদের অধিকার, আমার অর্থের অধিকার, আমার ন্যায় বিচারের অধিকার, আমার মান সম্মানের অধিকার, আমার জীবন ধারণের অধিকার? না, আমি নিরাপদ নই। অথচ সবাই বলছে আমি ইমানদার। ইমান মানেই নিরাপদ। আমনুন শব্দটার অর্থই হচ্ছে নিরাপদ, সে নিরাপদে থাকবে। যেমন একজন শিশু মায়ের কোলে নিরাপদ, ঠিক একজন মানুষ যখন ইমানকে অন্তরে ধারণ করে সে আল্লাহর নিকটে নিরাপদ হয়ে যায়, সে আল্লাহর নিকটে নিরাপদ হয়ে যায়। কিন্তু যখন যেই জাতি ইমানের সাথে মোনাফিকি করবে আর আমলের সাথে গাদ্দারি করবে, সেই জাতি নিষ্পেষিত হবে, মার খাবে, পদদলিত হবে। এটা আল্লাহ বহু জায়গায় কোরআনে বলেছেন। আর যদি ইমানকে ধারণ করতে পারেন, ইমানকে লালন করতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে সাহায্য করবেন, আজ হোক আর কাল হোক সাহায্য করবেন, যদি ইমান আপনার পাকাপোক্ত হয়, ইমান যদি আপনার ঠিক থাকে। কিন্তু আমরা শুধু বাহিরের লেবাসটা দেখে ধার্মিক সাজার চেষ্টা করি, কিন্তু আপনার অন্তরে ইমান শূন্য।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন, যদি এই জনপদের লোকেরা, এই দেশের লোকেরা যদি দুইটা কাজ করে, এক, আমার উপরে ঈমান আনবে, দুই, আমাকে ভয় করে চলবে, এই দুইটা কাজ যদি দেশের লোকেরা করতে পারে, তাহলে আমি আকাশ থেকে নিরাপত্তা, বরকত, রহমত, রুজি সব আকাশের সব দরজা আমি খুলে দিব। কিন্তু আজকে নিরাপত্তা নাই কেন? আমার ইমানে দুর্বলতা, আমার ইমানে ঘাটতি। আজকে আমার জীবনের নিরাপত্তা নেই কেন? আমার ইমানের দুর্বলতা, আমার ইমানের ঘাটতি। আমি অধিকার থেকে বঞ্চিত কেন? যারা মানবাধিকারের ফেরিওয়ালা হয়ে বসে আছে, এরাই তো মুনাফেক, এরাই তো গাদ্দার, এরাই তো ইমান শূন্য, এরা আপনাকে কি নিরাপত্তা দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বহু জায়গায় উদাহরণ দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান কারিয়াতান, আল্লাহ বলছেন আমি একটা সম্প্রদায়ের উদাহরণ দিচ্ছি, কানাত আমেনাতাম মুতমাইন্নাহ, যেই সম্প্রদায় ছিল নিরাপদ নিশ্চিন্ত, যেই সম্প্রদায় ছিল নিরাপদ নিশ্চিন্ত, ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকানিন, যেই সম্প্রদায়ের সব দিক থেকে রিজিক আসতো, ক্ষমা আসতো, বরকত আসতো, যেই সম্প্রদায় আল্লাহ রিজিক দিয়েছেন, বেহিসাব রুজি রুটি দিয়েছেন, ক্ষমা বরকত কল্যাণের দরজা খুলে দিয়েছিলেন, ফাকাফারাত বিআনউমিল্লাহ, কিন্তু ওই সম্প্রদায় যখন আল্লাহর সাথে কুফরি করলো, আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলো, আল্লাহ বলছেন ফাযাকাহাল্লাহু লিবাসাল জুই ওয়াল খাউফে, আমি তখন ওই সম্প্রদায়কে দুইটা জিনিস দিয়ে আক্রমণ করলাম, এক ক্ষুধা, আর এক হচ্ছে ভীতি। ক্ষুধা এবং ভীতি। অথচ ওই সম্প্রদায়, এটাকে মক্কা নগরীর কথা বলা হচ্ছে, মক্কা নগরী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিয়েছিলেন, দাওয়াতকে যখন তারা প্রত্যাখ্যান করে, আল্লাহ তখন এই কাফের মুশরিকদের উপরে ক্ষুধা এবং ভীতি চাপিয়ে দিয়েছিলেন। এমনকি মক্কার কাফের মুশরিকরা কুকুর খেতে বাধ্য হয়েছে, ময়লা অভুক্ত কুখাদ্য খেতে বাধ্য হয়েছে দারিদ্রতার কারণে, খাদ্যের অভাবে। যখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এসে বললেন, আপনি তো দয়ার নবী, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে আবার রহমতের দরজা খুলে দেওয়া হয়। তবে এই আয়াত সূরা নাহালের 112 নম্বর আয়াত প্রমাণ করে, যেই জাতি আল্লাহর বিধানের সাথে কুফরি করবে, সেই জাতিকে আজ হোক আর কাল হোক তাকে আল্লাহ ভীতি চাপিয়ে দিবেন, দারিদ্রতা দিয়ে মারবেন।